রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন চব্বিশ জুলাই নিশ্চিত করেছেন যে রাশিয়া Yasen-M শ্রেণীর পারমাণবিক হামলাকারী সাবমেরিনগুলোর ধারাবাহিক উৎপাদন অব্যাহত রাখবে। পুতিন এটিকে রুশ বাহিনীর মেরুদণ্ড হিসেবে উল্লেখ করেছেন। তিনি বলেন, Yasen-M সাবমেরিনের সিরিয়াল প্রোডাকশন চালিয়ে যাওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই মুহূর্তে চারটি সাবমেরিন নির্মাণাধীন রয়েছে উত্তর রাশিয়ার সেভমাস কারখানায় এবং আরও দুটি তৈরি করার পরিকল্পনা আছে বলে জানানো হয়েছে। এই সাবমেরিনগুলোতে যে বিষয়গুলো বিশেষভাবে গুরুত্ব পেয়েছে তা হল উচ্চ নির্ভুলতার অস্ত্র বহনের সক্ষমতা, উন্নত নেভিগেশন, যোগাযোগ ব্যবস্থা ও হাইড্রো অ্যাকুস্টিক প্রযুক্তি এবং সর্বোপরি Zircon হাইপারসনিক ক্রুজ মিসাইল বহনের সক্ষমতা, যা দুই হাজার চব্বিশ সালের মার্চে চালু হওয়া পাম নামের যুদ্ধ জাহাজে প্রথম যুক্ত হয়। সোভিয়েত ইউনিয়নের পতনের পর থেকে রাশিয়া তাদের নৌবাহিনীর ক্রুজ বা ডেস্ট্রয়ারে তেমন কোনো বিনিয়োগ করেনি, বরং সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া হয়েছে সাবমেরিন ইউনিটে। Yasen-M শ্রেণীর প্রথম সাবমেরিন দুই হাজার একুশ সালের মাঝামাঝি রুশ বাহিনীতে যুক্ত হয়। এর আগেই দুই হাজার উনিশ সালের ডিসেম্বরে যখন প্রথম জাহাজটিকে পানিতে নামানো হয়, তখন যুক্তরাষ্ট্র ভিত্তিক পত্রিকা the national interest একে বিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর সাবমেরিন বলে আখ্যা দেয়। এই সাবমেরিনগুলোতে আছে বত্রিশটি ক্রুজ মিসাইল বহনের ভার্টিক্যাল লঞ্চার সেল, দশটি টর্পেডো টিউব এবং লাগলা M short range air defence system. বিশেষভাবে Zircon হাইপারসনিক ক্রুজ মিসাইল যুক্ত হওয়ায় সাবমেরিনগুলো শত্রু জাহাজের জন্য এক নতুন হুমকি হয়ে উঠেছে। এই মিসাইলগুলো আনুমানিক প্রতি ঘন্টায় ম্যাক নাইন গতিতে ছুটতে পারে এবং এক হাজার কিলোমিটার পর্যন্ত দূরত্বে আঘাত হানতে পারে, যা বর্তমান প্রতিরক্ষা প্রযুক্তির জন্য প্রায় অপ্রতিরোধ্য। দুই হাজার একুশ সালের অক্টোবরে প্রথমবারের মতো Zircon মিসাইল ছোড়া হয়, যা রাশিয়ার আক্রমণাত্মক সক্ষমতাকে অন্য উচ্চতায় নিয়ে যায়। Yasen-M এর অতি নীরবে চলাফেরা, মাসের পর মাস সাগরে থাকার ক্ষমতা এবং প্রায় ধরা না পড়েই আক্রমণ চালানোর দক্ষতা এটিকে এমন এক প্ল্যাটফর্মে পরিণত করেছে যা বিমানবাহী রণতরীর মতো সুরক্ষিত টার্গেটেও হামলা চালাতে পারে এবং বিশ্বের যে কোনো সাগরে হঠাৎ করেই উপস্থিত হতে পারে।